আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে অসাধারণ একটি ভিউ দেখানোর জন্য আজকের ভিডিওটি করা। আপনারা আমার পিছনের ব্যাকগ্রাউন্ডগুলো দেখছেন, খুব অসাধারণ একটি ভিউ। আমরা এখন বর্তমানে আমি আর মামু ভাগিনা দুজনেই আছি বড়ইতলি প্রাইমারি স্কুলের এই ছাদে। তো এখান থেকে আসলে পুরো এলাকাটা খুবই সুন্দর দেখা যাচ্ছে, সেজন্য আপনাদেরকে একটু দেখানোর জন্য ভিডিওটি করা। তো আপনারা একটু খেয়াল করে দেখুন আমাদের পিছনের যে ব্যাকগ্রাউন্ডগুলা দেখতে খুবই অসাধারণ। এই যে আমরা এখন বর্তমানে বড়ইতলি প্রাইমারি স্কুলের ছাদের মধ্যে অবস্থান করতেছি। এই হচ্ছে স্কুল, আর পিছনের পরিবেশটা তো আপনারা দেখছেন, খুব সুন্দর। নিচে যে ধানের ক্ষেতগুলো তাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর পিছনে ফাঁকা ফাঁকা জায়গায় অনেক বাড়িঘর দেখা যায়, সেগুলো আসলে ভিডিওতে তেমন একটা দেখা যায় না, তবে অনেক বাড়িঘর আছে এই জঙ্গলের ভিতরে, ছোট ছোট বাড়িঘর। অসাধারণ একটা ভিউ। তো আপনাদের ভিডিওটি দেখে কেমন লাগলো সকলেই কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।